দেখো তো জিয়াদ কি সুন্দর মাগুর পেয়েছে। আরে সব না দেখেছ? দেখি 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 ফেস, your face. আহা, কত মাগুর। নিচত্ব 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 থ নিচে। আরে খোদা রে খোদা, কত সুন্দর মাছ পেয়েছে এই পলাই এটা দিয়ে, এই পলাই এটা দিয়ে, দেখেছো? আরো আচ্ছা মাছটা নাও। হ্যাঁ, দেখো চেংটি ধরেছে, গড়াই ধরেছে, কি কপাল। হ্যাঁ, এই পলাই এটা দিয়ে ধরে ফেলছে। ঠিক আছে শালা, তা নাও মাছগুলো উঠাও, এখনই ছাড়ে দেবো। কোথায় জানো? ইউটিউবে। দেখি তোর ফেস। আরে তুমি দেখি না, আরে সর্বনাশ, দেখি না, দেখি দেখি না। ঠিক আছে, তুমি মাছ মারা শুরু করো দেখি। দেখো জিয়াদ মামা, এটা আর একটা জিয়াদ মামা আমার, কিন্তু শরম করতেছে। এখন দেখেন আর একটা শোল ধরবে বা মাগুর ধরবে। ঠিক আছে, আর নাই, দেখো পাওয়া যেতে পারে। ঠিক আছে, কি মাগুর মাছ ধরলো। হ্যাঁ, কি সুন্দর কালার সেই মাগুরটা, ভাবা যায়। করে ধরো ওইদিকে, এদিকে পানি বেশি তাই। আচ্ছা চলো, মাগুর মাছ ধরা দেখেছি, আরো মাছ ধরবে। দেখুন দেখুন, এই যে মাগুর মাছটা এখন ঝুলিয়ে আছে। ওরা কিন্তু সেই মাগুর মাছে আসা আসেনি, মাছ মারার জন্য আসে আসছিল, কিন্তু মাগুর পেয়ে গেছে। চোখে কি লাইট লাগে কেল? হ্যাঁ দেখি দেখি, আর নাই। এই জায়গাটায় ঘুরে আসো, একটা শোল হবে। হুম
এগুলো ছেড়ে দাও,
মামা পেয়ে গেছে তো ফাইন,
এগুলো ছেড়ে দাও, জানি।
দেখা যাক। ওই ধরে ফেলছে গাইস, ফাঁক দিয়ে বাইরে গেছে। ইস, ফাঁক দিয়ে বাইরে হবে কেন এখানে? আরে তোমাকে দেখাবে না, শরম পায় লাভ কি? দেখে হ্যাঁ কি শরমটা পাচ্ছে ভাবা যায়, খুব শরম পেয়ে গেল। মুসলিম ভাই, এই দেখো কি মাছ আছে, চিন্তা করা যায়। হ্যাঁ, ক্যাটফিশ পেয়েছে।
কি মাগুর?
হ্যাঁ
দেখো বাবা,
দেখো, ওরা তো সুন্দর মাগুর ধরছে, অথচ মুখ দেখাচ্ছে না, কি লজ্জা পাচ্ছে।
ওটা কি অমুরাটা কি?
এটা তো টিকটক হবে না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। চলেন।